সবাইকে স্বাগত জানাচ্ছি সুমন গল্পকথক চ্যানেলের আরও একটি নতুন গল্পের আসরে। আজ আমরা পাঠ করতে চলেছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প সুলতানের কবর এর দ্বিতীয় পর্ব। শুরু করছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প সুলতানের কবর এর দ্বিতীয় পর্ব। আমাকে দেখে চরুট সরিয়ে হেসে বলল, What are you doing here, young man? লোকটার গায়ের রং কালো, ঠোঁটের ওপর পুরু গোঁফ, বেশ সুস্থ সবল, বেটে খাটো চেহারা, দু চোখে ধূর্ত চাউনি। দেখলেই মনে হয় শুধু কর্মঠই নয়, সাহসীও। উত্তরে আমি বললাম, আপনি কোথা থেকে আসছেন? আপনাকে তো কখনো দেখিনি। লোকটা ঝপ করে ঘাসের ওপর বসে ব্যাগ থেকে জলের বোতল বের করে ঢকঢক করে খানিকটা খেয়ে নিয়ে তারপর বলল, আমার নাম জেকব অ্যান্টনি, আপাতত এসেছি কর্ণসুবর্ণ থেকে। কর্ণসুবর্ণ কোথায় জানো তো? আমি বললাম, জানি বই কি, মুর্শিদাবাদ জেলায় একটা ঐতিহাসিক জায়গা, এক সময় বাংলার রাজধানী ছিল। ভেরি গুড, তুমি তাহলে হিস্টোরিক্যাল জায়গা টায়গার খবর রাখো। হ্যাঁ, ঐতিহাসিক জায়গাগুলো দেখতে আমার খুব ইচ্ছে করে। Very good, very good. আপনি আমাদের দেশে কি করতে এসেছেন? জেকব হেসে বলল, বাহ, আসবো না? তোমাদের এই কালনা তো বহু পুরনো জায়গা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে কালনার বানান কি লিখত জানো? আমি মাথা নাড়লাম। কুলনা। আমি অবাক হয়ে গেলাম। জেকব বলতে লাগলো, এখানে মুসলমান আমলের বেশ কয়েকটা ভাঙা মসজিদ আছে, বর্ধমান রাজাদেরও অনেক কীর্তি আছে। আমি বলে উঠলাম, বর্ধমান রাজাদের দুটো সমাজবাড়িও আছে, একটা পুরনো সমাজবাড়ি আর একটা নতুন সমাজবাড়ি। হোয়াট, সমাজবাড়ি? হ্যাঁ, রাজপরিবারের প্রয়াত সদস্যদের অস্থিভস্ম এই দুই সমাজে রাখা আছে। শুধু হাড় আর ছাই? ওতে আমি ইন্টারেস্টেড নই। আমি চাই কফিনের মধ্যে রাজা রাজরাদের বডি কিংবা ডেড বডি। এই বলতে বলতে জেকবের দু চোখ ঝকঝক করে উঠল। সেরকম কিছু আছে? মাথা নাড়লাম, বললাম, না। জেকব যেন আমার কথায় হতাশ হলো। এইভাবেই জেকবের সঙ্গে আমার প্রথম আলাপ। কথায় কথায় জেকব জানালো, দুদিন আগে সে এখানে এসেছে, উঠেছে একটা হোটেলে। এর মধ্যে পুরনো মন্দির মসজিদগুলো দেখে নিয়েছে। এখন ঘুরতে ঘুরতে এই নদীর ধারে এসেছে। আমি সেই ইটের সারগুলো দেখিয়ে বললাম, ওগুলো কি বলতে পারেন সাহেব? জেকব দু একটা ভাঙা ইট পরীক্ষা করে বলল, মনে হচ্ছে কোনো রাজবাড়ির ভাঙা পাঁচিল।
নো নো সাহেব, এগুলো হচ্ছে নীল চাষের জায়গা। আগে ইটের বড় বড় চৌবাচ্চা করে নীল গাছ ভিজিয়ে রাখা হতো। নীলকর সাহেবরা আমাদের দেশের গরিব চাষিদের উপর কত যে অমানসিক অত্যাচার করেছে তা জানো না? জানি জানি, শুধু জানতাম না তোমাদের কালনাতেও নীল চাষ হতো। এরপর আরও দুদিন জেকব আমাকে সঙ্গে নিয়ে ঘুরল। আমার সৌভাগ্য, আমাকে ওর খুব ভালো লেগেছে। তারপরই সে আমায় সেই লোভনীয় প্রস্তাবটা দিল। বলল, মালদা গিয়েছ? গৌড় পান্ডুয়া দেখেছ? আমি বললাম, না। সে কি, গৌড় পান্ডুয়া না দেখলে বাংলার সুলতানদের ইতিহাস জানা যায় না। সারি সারি ধ্বংসাবশেষের মধ্যে এখনও লুকিয়ে আছে কত ঐশ্বর্য, সে তুমি না দেখলে ভাবতে পারবে না। আমি বললাম, আপনি গৌড়পান্ডুয়া গিয়েছেন? জ্বলন্ত চুরুটটা দাঁত দিয়ে সরিয়ে জেকব হেসে বলল, এক আধবার নয়, 13 টাইমস। এতবার গিয়েও আবার যাবেন? হ্যাঁ, তার কারণ আমি শুধু ট্যুরিস্টদের মতো চোখের দেখা দেখি না, আমি কিছু খুঁজে বেড়াই। কি খোঁজেন? তা আমি এখন বলবো না, তুমি যাবে আমার সঙ্গে? আমি সানন্দে বলে উঠলাম, নিশ্চয়ই যাব। তবে একটা কথা, আমি যেখানে যেখানে যাব, যা যা করব তা শুধু তুমি দেখে যাবে, কোনো কিছু জিজ্ঞেস করতে পারবে না, আর কাউকে কোনোদিন বলবে না। ঠিক আছে, ঠিক আছে। আর আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে ফল খারাপ হবে, মনে রেখো। আমি বললাম, ঠিক আছে। তাহলে কালনায় আর থেকে লাভ নেই, কালই বেরিয়ে পড়ব। কোথায় যাবে প্রথমে? মালদা, সেখান থেকে গৌড় পান্ডুয়া। তারপর একটু থেমে বলল, মালদাহ নাম কেন বলতে পারো? মাথা নাড়লাম। জেকব বলল, কেউ কেউ বলেন মলদ নামে একটি ট্রাইব বা সম্প্রদায় ছিল, ওই মলদ থেকে নাম হয়েছে মালদহ। আবার কেউ কেউ বলেন ফার্সি মাল আর বাংলা দহ, এই দুই শব্দ মিলে হয়েছে মালদহ। মাল শব্দের মানে ধন দৌলত, দহ শব্দের মানে সাগর, তাই মালদহের মানে ধন সাগর। এই নামই বুঝিয়ে দেয় মালদহের মধ্যে প্রাচীন ঐশ্বর্য এখনো কত লুকিয়ে আছে। বলতে বলতে জেকবের দু চোখ লোভীর মতো চকচক করে উঠল। আমার সেটা ভালো লাগলো না। যারা ট্যুরিস্ট, যারা প্রত্নতত্ত্ববিদ, যারা মাটি খুঁড়ে প্রাচীন ইতিহাস খুঁজে বেড়ায়, ধন ঐশ্বর্যের কথায় তারা এমন লুব্ধ হবে কেন?
যাই হোক, পরের দিনই আমরা মালদা রওনা হলাম। আজ এই 1919 সালে যারা গৌর পান্ডুয়া দেখতে যাবেন তারা কল্পনাও করতে পারবেন না সেই 1935 সালে সেখানকার অবস্থা কী রকম ছিল। চারিদিক ফাঁকা, এদিকে ওদিকে ধুধু মাঠ, দুধারে বাবলা গাছ, কোথাও বা আম বাগান, কাঁচা ধুলো ভরা রাস্তা আর জনমানব শূন্য। মাঠের ওপর দিয়ে দুপুরবেলা হু হু করে বাতাস বইছে। মনে হয় কত যুগের মৃত ক্ষুব্ধ আত্মারা যেন দীর্ঘশ্বাস ফেলছে, যেন বলছে, আর ওদিকে এগিও না, ওখানে শুধু এখন আমাদের রাজত্ব, আমাদের বিরক্ত করো না, ভালোই ভালোই ফিরে যাও। গৌর পান্ডুয়ার মুখে যে কয়েকটা আদিবাসীদের মাটির ঘর ছিল, সূর্য ডোবার আগেই সেসব ঘরের দরজা জানলা বন্ধ হয়ে যেত। কেউ আর বেরোতো না। একটা অজানা ভয়, সে ভয় কিসের তা কেউ বলতে পারত না। শুধু মনে হতো মৃত নিষ্ঠুর সুলতানদের অতৃপ্ত আত্মারা ঘুরে বেড়াচ্ছে। জীবিত অবস্থায় যেমন, তেমনি মৃত্যুর পরও কখন যে কার ওপর তাদের কোপ ও দৃষ্টি পড়বে কেউ তা বলতে পারত না। জেকব অ্যান্টনি অবশ্য এসব বিশ্বাস করত না। সে বলতো ওসব মূর্খ ভীতু মানুষদের মনের ভুল, অন্ধ কুসংস্কার সব। আমিও তো তাই ভেবেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত যা ঘটল, থাক সে কথা, এখন আমার এই ডায়েরি থেকে লিখি। 5ই মার্চ 1935। নতুন কিছু দেখার আনন্দে মন নাচছে। আজ রানাঘাট স্টেশন থেকে লালগোলা প্যাসেঞ্জারে উঠে লালগোলায় নামলাম। তারপর লালগোলা ঘাট, সেখান থেকে স্টিমারে পদ্মা পার হলাম। সে কি রোমাঞ্চ, এসব পথে কখনো আসেনি। জেকব এক মনে কিসের নোট করছে, আমার সঙ্গে কম কথা বলছে। আমরা নামলাম গোদাগাড়ি ঘাটে। সেখান থেকে মিটার গেজের ট্রেনে মালদা ফোর্ট স্টেশন। আবার জলযাত্রা। এবার মহানন্দা নৌকোয় পার হয়ে এসে পৌঁছালাম মালদা টাউনে। নামেই টাউন, টাউনের চাকচিক্য কিচ্ছু নেই। প্রাচীন ঐতিহাসিক স্মৃতির চাদর জড়িয়ে শহরটা যেন নতুন যুগের মানুষদের অবাক হয়ে দেখছে। এখানে হোটেল টোটেল বিশেষ নেই, অথচ হোটেল ছাড়া উঠব কোথায়? সঙ্গে দুজনেরই হালকা বেডিং। আমার কাঁধে একটা ব্যাগ, তাতে টর্চ তো আছেই, তাছাড়া আছে জামাকাপড়, চটি জুতো, তেল, সাবান, গায়ের চাদর ইত্যাদি। একজন দোকানদারকে বলতেই সে একটা হোটেলের ঠিকানা দিল। হোটেলটা গোলাপট্টিতে, বিহারি ঠাকুরদের হোটেল, যদিও নতুন হয়েছে। এখানে সবচেয়ে পুরনো হোটেল কালীর থানের উত্তর দিকে, সেখানেও জায়গা ছিল, কিন্তু এই জায়গাটা জেকবের পছন্দ হলো না।
এখানেই শেষ করছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প সুলতানের কবর এর দ্বিতীয় পর্বের পাঠ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আপনারা যদি ভিডিওটি আমাদের পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজ থেকে একটি লাইক ও ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।